এ কি খবর গরিবেরা, তোমাদের কোনো খোঁজ খবর আছে? তোমরা তো কোনো খোঁজ খবর রাখো না। দেশে কি ঘটনাটা দেখি তোমরা কি জানো? এই যে ডাকসুতে যে ভিপি নির্বাচিত হইল, এখন অনেক দলের তো অন্তরে জ্বালা হইয়া গেছে, বুঝছো? বিশেষ করে তাদের অবস্থা এখন খোড়ায় ডাইল। হ্যাঁ, তাদের মনের অবস্থা বুঝছো, পাহাড় পরিমাণ কষ্ট নিয়ে এখন তারা বর্তমানে আছে। <laughs> এই জন্য আমাদের এই সালাউদ্দিন সাহেব কি লাগছে দেখো তো, ডাকসু নির্বাচন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ব্যানারে বিজয়ীদের অভিনন্দন। দীর্ঘদিন নির্বাচন না হওয়ার কারণে কিছু ত্রুটি হতে পারে, কিন্তু এ নিচে একজনে কমেন্ট করছে, বিথি বুকের উপর পাথর দিয়ে বললেন নাকি স্যার? <laughs> স্যারে মনে হয় বুকের উপর পাথা দিয়েই বলছে, কারণ এই ধরনের কষ্ট দীর্ঘ পনেরো বছর বিশ বছর পর এখন তারা রাজনীতিতে আইসা আসলে এইভাবে পড়া যায়, তাও ঢাকা ইউনিভার্সিটির মতো স্থানে, এটা কিন্তু মেনে নেওয়া যায়।